শলুয়া ডিগ্রী কলেজ মাঠে শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শিরোপা জিতে আনন্দে উল্লাসে মেতে ওঠে খেলোয়াড়রা। কিছুদিন আগেই শলুয়ার যুব সমাজদের উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, যার ধারাবাহিকতায় শনিবার বিকেল চারটায় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই ফাইনাল ম্যাচে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করে, ফারদিন ভ্যারাইটি স্টোর এবং দৌলতপুর ইয়াং স্টার। খেলার শুরুতেই ফারদিন ভ্যারাইটি স্টোর অসাধারণ স্কিলে গোল দিয়ে ব্যবধান বাড়াই ফেলে। গোল দেওয়ার সঙ্গে সঙ্গে দর্শকরা আনন্দে মেতে ওঠে। এই খেলাকে কেন্দ্র করে পুরো মাঠ এবং আশেপাশের এলাকা যেন পরিণত হয়েছিল এক মিলন মেলায়। ছোট বড় যুবক বৃদ্ধ সবাই ভিড় জমায় মাঠে। গ্রামের মুরব্বী মানুষেরাও গভীরভাবে মনোযোগ দিয়ে খেলা উপভোগ করেছেন, যাতে মনে হচ্ছিল তাদের যেন শৈশবের খেলার দিনগুলো ফিরে এসেছে। এই খেলাটির হাফ টাইমের শেষ সময়ে আবারও ফারদিন ভ্যারাইটি স্টোর গোল দিয়ে ব্যবধান দ্বিগুণ করলেও তার কিছুক্ষণ পরে দৌলতপুর ইয়াংস্টার গোল দিলে খেলাটি হয়ে ওঠে আরো উত্তেজনাপূর্ণ। এবারের ফাইনাল ম্যাচটি ছিল একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন। মাঠে আনা হয়েছিল ব্যান্ড পার্টি। গোল দেওয়া মাত্রই তাদের বাজনা আর ছন্দে চারপাশের পরিবেশ আরো প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামের মুরব্বী চাচারাও বাজনার তালে তালে নেচে উঠেছেন। শেষ কবে এভাবে নেচেছিলেন তা তারা নিজেরাও ঠিক মনে করতে পারবে না। এই আনন্দ যেন তাদের মনকে আবারও তারুণ্যকে জাগিয়ে তুলেছে। দর্শকদের মাঝেও ছড়িয়ে পড়ে বাড়তি উত্তেজনা ও আনন্দ। খেলাটি চলাকালে ফারদিন ভ্যারাইটি স্টোর দুই এক ব্যবধানে এগিয়ে থেকে হাফ টাইমে যান। কিছুক্ষণ পরে খেলাটি আবারও শুরু হয়। তখন দুই দল এবং দর্শকদের মাঝেও শুরু হয় টান টান উত্তেজনা। গ্রামের কৃষকেরা নতুন ধান ঘরে তোলার আনন্দে ছোট ছোট বাচ্চাদের মাঠে নিয়ে এসেছেন খেলা দেখতে। ধান কাটার মৌসুম আর ফাইনাল খেলার উৎসব মিলেমিশে যেন তৈরি করেছে এক অপূর্ব আনন্দ ঘন পরিবেশ। এক কথায় পুরো মাঠটাই ছিল এক উৎসব মুখর আয়োজন। স্থানীয় জনগণ বলছেন, প্রতি বছরই যেন এমন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়।
আমরা এই খেলার আয়োজন প্রতি বছর দেখতে চাই।
মাঠে খেলাটা আজকে খুব ভালো হয়েছে, প্রচুর দর্শক। যদি পরবর্তী আবার খেলাটা হয়।
হাফ টাইমের পর দৌলতপুর ইয়াংস্টার অনেক অ্যাটাকিং ফুটবল খেলে, কিন্তু গোল দেওয়ার অনেক সুযোগ থাকলেও তা কাজে লাগাতে পারেনি। শেষ মুহূর্তে রেফারির বাঁশিতে দুই এক ব্যবধানে জয়লাভ করে ফারদিন ভ্যারাইটি স্টোর। তখন তারা আনন্দে উল্লাসে মেতে ওঠে। এই ফাইনাল খেলার প্রতিটা মুহূর্ত সরাসরি সম্প্রচার করেছে পুঠিয়া টিভি, যার ফলে মাঠে না আসা মানুষও বাড়িতে বসে খেলা উপভোগ করতে পেরেছে। এই ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ছয় আসনের চারঘাট বাঘাট বিএনপির নির্বাচিত মনোনীত প্রার্থী আবু সাইদ চাঁদ এবং তারই ছেলে রাকিবুল হাসান অলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা ছাত্র দলের আহ্বায়ক এস এম সালাউদ্দিন শামীম সরকার সহ শলুয়া ইউনিয়ন বিএনপির নেতা নেতৃবৃন্দ। একই দিনে আবু সাইদ চাঁদের একাধিক প্রোগ্রাম হওয়ায় তিনি কিছুক্ষণ পরে বিদায় নিলেও তার ছেলে অলিভ হাসান এবং অন্যান্য নেতৃবৃন্দ পুরো আয়োজনটি সুন্দরভাবে পরিচালনা করেন। বক্তব্যে অলিভ হাসান বলেন, শলুয়াতে মাদকাসক্ত কমাতে খেলার কোনো বিকল্প নেই, তাই শলুয়াতে ভবিষ্যতে আরো ভালো টুর্নামেন্টের আয়োজন করবে বলে জানান। সে সময় শামীম সরকারও বক্তব্যে বলেন, এমন টুর্নামেন্টের আয়োজন সত্যিই প্রশংসনীয়। এছাড়াও স্থানীয় নেতাবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। দুই দলের খেলোয়াড়, রেফারি, লাইসম্যান এবং উপস্থিত মেহমানদের জন্য অসংখ্য পুরস্কারের ব্যবস্থা ছিল এই টুর্নামেন্টে, যা সকলের মাঝে উপহার দেওয়া হয়। সবচেয়ে বেশি চমকপ্রদ ছিল ফাইনাল শিরোপার ট্রফিটা। দেখে মনে হচ্ছিল এ যেন এক বিশ্বকাপের ট্রফি। আর সেই স্বপ্নের ট্রফিটা যখন বিজয়ী ফারদিন ভ্যারাইটি স্টোরের ক্যাপ্টেনের হাতে তুলে দেওয়া হয়, তখন তাদের সকল প্লেয়াররা আনন্দে উল্লাসে মেতে ওঠে। তখন টিমের ক্যাপ্টেন ফিরোজ সেই ট্রফিটা নিয়ে হুব্বু মেসির মতো করে সকল প্লেয়ারদের মাঝে হাঁটি হাঁটি করে শিরোপাটা নিয়ে এন্ট্রি দিলেন। তাদের এই মুহূর্তটা দেখে দর্শকরা অনেক আনন্দ পেয়েছে। ক্যাপ্টেন ফিরোজ জানায়, আমি শেষ বয়সে এসে যে চ্যাম্পিয়ন হতে পেরেছি এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহর কাছে অশেষ, অশেষ মেহেরবানি যে আমি সর্বশেষ শেষ জীবনে এসে যে একটা চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটাই আমার সব সব শেষ চাওয়া ছিল।
শলুয়া ডিগ্রি কলেজের ক্রীড়া শিক্ষক এলাকাবাসীকে ধন্যবাদ দিয়ে বলেন, এ ধরনের খেলার মাধ্যমে মাদকাসক্ত থেকে দূরে থাকতে পারবে যুব সমাজ। তাই এ ধরনের খেলা যাতে চলমান থাকে তার জন্য ভালো পরিবেশ গড়ে তুলতে হবে।
বর্তমান সমাজে যুব সমাজ মাদকাসক্ত অবস্থায় আছে, তারা যে এই খেলায় মনোনিবেশ করছে, এই খেলাধুলার মাধ্যমে তাদের জীবনকে নতুনভাবে করতে পারবে এবং এই খেলাধুলা যেন চলমান থাকে এবং এলাকার জন্য একটা সুন্দর পরিবেশ বজায় থাকে প্রত্যাশা করি।
শলুয়া ডিগ্রি কলেজের মাঠ শুধু একটি খেলায় সমাপ্ত হয়নি, তরুণদের স্বপ্ন, ঐতিহ্য আর গ্রামের মানুষের মিলন মেলা একসাথে গড়ে তুলেছে এক অনন্য স্মরণীয় দিন।
যুব সমাজকে মাদকদ্রব্য থেকে দূরে রাখতে শলুয়া ইউনিয়নের গ্রামবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছে এক বিশাল ফুটবল টুর্নামেন্টের। এই ফুটবল টুর্নামেন্টে ময়মুরব্বী থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা এবং যুবকদের উপস্থিতি প্রমাণ করে কতটা আকর্ষণীয় ছিল এই ম্যাচটি। স্থানীয়রা বলছে, প্রতি বছর যেন এই টুর্নামেন্টের আয়োজন করা হয়, যাতে তাদের ছেলেরা মাদকে আসক্ত না হয়ে খেলায় মনোযোগী হতে পারে। এই ফুটবল টুর্নামেন্টটি শুধু একটা ম্যাচ নয়, এটি মাদকদ্রব্য থেকে দূরে রাখার একটি দৃঢ় প্রত্যয় এবং সুন্দর সমাজ গড়তে একটি অঙ্গীকারনামা। রাজশাহীর চারঘাট উপজেলার শলুয়া ডিগ্রী কলেজ থেকে Fajla Rabbi.